হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel's new video. আজকে আমরা যাচ্ছি সুন্দরবনে। এই ট্যুরটা আমাদের জন্য ভীষণই ডিফারেন্ট একটা ট্যুর, কারণ এই সাইডে ট্যুর আমাদের আগে কখনোই দেওয়া হয়নি। চিটাগাং, সিলেট, ঢাকা এই সাইডটাতেই আমাদের বেশি ঘোরা হয়। পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জ পার হয়ে সুন্দরবন যাওয়ার অভিজ্ঞতা আমাদের জন্য অনেক ডিফারেন্ট হবে। তো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওতে আমি এই ট্যুরের ইচ অ্যান্ড এভরিথিং শেয়ার করব, তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। ৭৫০ টাকা টুল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠলাম। পদ্মা সেতু থেকে ভাঙ্গা পর্যন্ত যেই রাস্তাটা, এটা আমার মনে হয় বাংলাদেশের সব থেকে বেস্ট রোড, এত সুন্দর। গোপালগঞ্জের এই রোডটাতে চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নেই। আমরা মংলা বাস স্ট্যান্ড ফেরিঘাট পর্যন্ত যাচ্ছি গাড়িতে। গাড়ি পার্কিং করে আমরা বড় নৌকাগুলো করে রিসোর্টে যাব। পশুর হোটেলের সামনে আমরা গাড়ি পার্কিং করলাম। ওরা একদিনের জন্য ৫০০ টাকা রাখছে, মানে বিশাল ডাকাতি। আমরা সুন্দরবনে থাকবো ইরাবতী রিসোর্টে। যেতে সময় লাগবে আনুমানিক ১ থেকে ১.৫ ঘন্টা। সুন্দরবনের এই ট্যুরটা মূলত একটা অ্যাডভেঞ্চার ট্যুর। আসতে যেতে অনেক পশু পাখি দেখার সুযোগ আছে। আমরা যেই নৌকা করে যাচ্ছি সেটা মূলত ইরাবতী রিসোর্ট থেকে পাঠানো হয়েছে। এই বোটটা শেয়ারিং বোট, কয়েকটা ফ্যামিলি একসাথে যাচ্ছি। এই নদীটার নাম পশুর নদী। যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। আর সব রিসোর্টগুলো একসাথেই, মঙ্গলবাড়ি, বনবিবি, সুন্দরী, এই সবগুলো রিসোর্টই একই সাইডে। আপনি সবগুলো রিসোর্ট দেখেই যেতে পারবেন। যেতে যেতে আমরা একটু পরপরই বানর, বক, তারপর কুমির দেখতে পাচ্ছিলাম। আর সবাই এইটা খুব এনজয় করেছি। ওই যে দূরে একটা কুমির বসে আছে।
এবার আমাদের এন্টারটেইনমেন্ট করার জন্য তাদের নড়ছে।
কুমির আর বানর দেখে আমরা ভীষণ খুশি হয়ে গেছি। Sundarban tour দেওয়ার জন্য সব থেকে পারফেক্ট সময় হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি, তবে ফেব্রুয়ারি মাসটাও ভালোই। আমরা ফেব্রুয়ারিতেই এই ট্যুরটা দিচ্ছি। নর্মালি সুন্দরবনে অনেক বেশি গরম থাকে, বাট শীতকালে এই গরমের হাত থেকে বাঁচা যায়।
এই সময় ট্যুর দেওয়া বেটার। এই গ্রামটাই গহীন জঙ্গলে যাওয়ার আগে শেষ গ্রাম। এরপরে আর কোনো গ্রাম নেই, শুধু বন আর বন। নৌকায় বসে কখন যে ১ ঘন্টা কেটে গেছে আমরা টেরও পাইনি। আমরা রিসোর্টে চলে এসেছি।
কুমিল্লা থেকে মংলা ঘাট পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 5 থেকে 6 ঘন্টার মতো, কিন্তু ঢাকা থেকে যদি আমরা আসতাম তাহলে 4 ঘন্টার মধ্যেই চলে আসতে পারতাম। আমরা সকাল 7টার সময় রওনা হয়েছিলাম আর 1টার দিকে ঘাটে এসে পৌঁছেছি। এই যে সকালে এত জার্নি করে আসলাম, এরকম একটা পরিবেশ দেখে একদম জার্নির সব ক্লান্তি দূর হয়ে গেছে। দুপাশে গোলপাতার গাছ আর মাঝখানে কাঠ দিয়ে রাস্তা করা, ফাঁকে ফাঁকে এক দুইটা কটেজ, ভীষণ সুন্দর করে সাজানো সব কিছু। বনের মাঝখানে এরকম একটা কটেজে থাকতে পারাটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স। কাঠের রাস্তার নিচে জোয়ারের সময় পানি আসে, এখন ভাটা চলছে তাই পানি নেই। তাছাড়া শীতকালে পানি একটু কমই থাকে, বর্ষার সময় প্রচুর পানি থাকে এখানে। বর্ষায় যদিও এখানের পরিবেশ অনেক সুন্দর থাকে, বাট অতিরিক্ত গরমে টিকা অনেক কষ্টকর হয়ে যায়। এখানে আসার পর আমাদেরকে welcome drinks serve করা হলো। এই welcome ড্রিঙ্কসটা খেতে অনেক ডিফারেন্ট, কোনো একটা ফলের রস যেটা খেতে অনেকটা বড়ইয়ের মতো। অনেকের কাছে খুব ভালো লেগেছে, আবার অনেকে খেতেই পারেনি। আমার কাছে টেস্ট ডিফারেন্ট লাগছে, বাট মজা ছিল। ওটা এসে সব ফর্মালিটি কমপ্লিট করে দেন রুমে আসতে হয়েছে। ওরা এখানে আসা সবার এনআইডি নিয়ে আসতে বলেছিল। যে কোনো রিসোর্টে একজনের এনআইডি দিলেই চলে, বাট আমাদেরকে প্রত্যেকেরই এনআইডি দিতে হয়েছে। এখানে ইকোনমি কাপড় রুম নিয়েছি। এটার কস্টিং ছিল পার পার্সনের 3050 টাকা, তার উপর 7% ভ্যাট ইনক্লুডেড আমাদের রুম ভাড়া এবং 3 বেলার খাবার। মংলা ঘাট থেকে নৌকা দিয়ে পিক অ্যান্ড ড্রপ, ডিঙ্গি নৌকায় ক্যানেল ক্রুজিং থাকছে, আর করমজল থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। আমাদের রুমটা একদমই বেসিক একটা রুম, কাপলদের জন্য আবার ঠিকঠাক। এখানে একটা ড্রেসিং টেবিল আছে আর একটা কিং সাইজের বেড, আর পাশে আছে একটা আলনা। রুমটা কাঠ ছন দিয়ে বানানো। রুমটা একদমই ছোট, যেহেতু এটা Sundarban আর এখানে অনেক পোকামাকড় আছে। ওরা এখানে মশারি দিয়ে দিয়েছে রাতে টানানোর জন্য, অথবা কয়েল জ্বালানো যেতে পারে, বাট আমরা দরজা জানালা বেশি খোলা রাখিনি। এখন দেখায় ওয়াশরুমটা। এটা টাইলস করা, হাই কমোড আছে, আর নর্মালি যেরকম হয় আর কি ওয়াশরুম। টয়লেট্রিজ ছিল, আর মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই ছিল। এখন যেহেতু পিক সিজন, তাই আমার মনে হয়েছে ভাড়াটা তুলনামূলক বেশি। নর্মালি ভাড়া আরও কম হয়। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। সেমি ডুপ্লেক্সে 6 জন পার পার্সন রুম ভাড়া পড়ে 3000 করে, কাপলদের জন্য পার পার্সন 5000। ডুপ্লেক্স ভিলায় 6 জন থাকলে পার পার্সন পড়বে 3000 করে, আর কাপল থাকলে 5500 পার পার্সন। আবার প্রিমিয়াম ভিলায় 6 জন থাকলে কস্টিং হবে পার পার্সন 3000, কাপল থাকলে 4500 করে। আর ইকোনমি 4 জনের রুমের কস্ট পার পার্সন 2250। এটাই সব থেকে লোয়েস্ট প্রাইস। এই ট্যুরটা মূলত পরিবার নিয়ে আসা অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে বেশি এনজয় করবেন। কাপল আসা থেকে গ্রুপ নিয়ে আসলে কস্টিংটা অনেক কম হয়। আমরা লাঞ্চের জন্য তাদের ডাইনিং সাইডে চলে আসলাম। এখানের পানি ভালো না, সব পানি কিনে খেতে হয়। পুরো খাবারের অপশন ছিল মুরগি, মাছ আর হাঁসের মাংস। হাঁস খাই না, তাই আমার জন্য আমি মুরগি নিয়েছি, আর বাকিদের জন্য হাঁসের মাংস। আর ছিল বাঁধাকপি ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, টমেটোর সালাদ, বেগুন ভাজি, আর ছিল ডাল।
আমরা তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে চলে গেলাম ক্যানেল ক্রুজিংয়ের জন্য। ডিঙ্গি নৌকা দিয়ে নদীতে ঘুরে বেড়াবো। ক্যানেল ক্রুজিংয়ের টাইম 1 ঘন্টা, আর আমাদের মাগরিবের আগেই ফেরত আসতে হবে। এটা আনফর্চুনেটলি আমরা ডিঙ্গি নৌকায় করে যেতে পারছি না, কারণ আমাদের সাথে ছোট বাচ্চা আছে। ওরা বলছিল যে বনে অনেক পোকামাকড় থাকে যেটা বাচ্চাদের কামড় দিতে পারে। যেহেতু বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম এখনও এত স্ট্রং না, তাই ওরা বাচ্চাদেরকে অ্যালাউ করে না। তাই আমরা বড় নৌকা করেই যাচ্ছি, বাট ডিঙ্গি নৌকায় যেতে পারলে খুব ভালো হইতো। আসলে রিসোর্টের গেস্টদের যদি কোনো সিরিয়াস রকমের সমস্যা হয় তাহলে তাদের উপরে প্রশাসনিক অনেক চাপ আসার সম্ভাবনা থাকে। ইনফ্যাক্ট রিসোর্ট অফ হয়ে যেতে পারে, আর তাই রিসোর্টের ওরা কোনো রকমের রিস্ক নেয় না। পুরো জার্নিতে আমরা নৌকায় সবাই ঝুমাচ্ছিলাম, যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম সবাই। এই টাইমটা আমাদের নৌকা ভ্রমণ না করে বরঞ্চ রুমে রেস্ট করলে বেশি ভালো হতো। আপনারা এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন ক্যানেল ক্রুজিংটা সকালবেলা করতে। এই টাইমটা রেস্ট করাই বেটার। সকালে পরিবেশ আরও বেশি সুন্দর থাকে, আরও বেশি ভালো লাগবে। সুন্দরবনে এখন ডাকাতের উপদ্রব অনেক বেড়ে গেছে। আগে ওরা গহীন জঙ্গলে পর্যন্ত নিয়ে যেত করে, বাট এখন আর অত বেশি গভীরে যায় না। 5 অগাস্টের পর থেকে অনেক দিন ধরে রিসোর্টগুলো বন্ধ ছিল, বাট পরে যখন এটা ওপেন হয়েছে তখন থেকে অনেক ডাকাতের উপদ্রব বেড়েছে, বাট রিসোর্টগুলো মোটামুটি সেফ। রাতে অন্ধকার হয়ে যাওয়ায় রিসোর্টেরা চারিদিকে লাইট দিয়ে দিয়েছে, আর জায়গাটা আসলে এখন অন্যরকম লাগছে। আমরা একটু রুম থেকে রেস্ট করে নাস্তা করতে আবার বের হলাম। এখানে মুদির দোকান টাইপের একটা চায়ের স্টল আছে, আর দেখলাম একটা পিঠার ঘর আছে, তো হোপফুলি এখানে কিছু নাস্তা পাওয়া যাবে।
রাতে আসলে এখানে করার মতো তেমন কিছুই নেই, তবে আপনারা চাইলে গ্রামটা ঘুরে দেখে আসতে পারেন। রিসোর্ট আর ডাইনিংয়ের প্লেসের মাঝামাঝি যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে হাঁটলেই একটু সামনে গেলেই অন্যান্য রিসোর্টগুলো আছে, চাইলে সেখানেও গিয়ে একটু টাইম স্পেন্ড করতে পারেন। আমরা এখন চলে আসছি তাদের একটা লাইব্রেরি টাইপের জায়গায়। এখানে আসলে বেশ কিছু বই আছে আর তার সাথে কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে। এইটা আসলে ওদের অফিস। এখানে ঘুরে দেখলাম যে অনেক বিখ্যাত লেখকের বই আছে, বিভিন্ন পেইন্টিং আছে। আপনারা বই পড়তে পছন্দ করলে এখান থেকে বই নিয়ে পড়তে পারবেন। এখানে সম্ভবত রাতে গানের আসর বসে, আমি সেটার জন্যই ওয়েট করছি। তো চলে আসলাম পিঠা খেতে। এখানে পিঠা, তার সাথে ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো বিক্রি হচ্ছিল। আমরা নিলাম, বাট টেস্ট তেমন ভালো ছিল না আর অনেক ঠান্ডা ছিল অ্যাকচুয়ালি। আর পিঠার মধ্যে ছিল পাটিসাপটা আর চিতই পিঠা। পিঠাটা ঠিক পাটিসাপটা কিনা আমি শিওর না, বাট দেখতে অনেকটা ওইরকমই আর খেতে ভীষণ মজা। আমরা এই পিঠাটাই অনেকগুলো খেলাম। এখানে একটা গেম জোন টাইপের জায়গা আছে যেখানে ক্যারাম খেলা যায়, তো সেখানেও আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। দেন মুদির দোকান থেকে চা খেলাম।
ওকে আজ চলে যেতে বল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী অন্য ঘাটে চল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ডাবল বাড়ি দাও না কেন? ডাবল বাড়ি হলে মজা হবে যাচ্ছে না। দিবালোকে সে আমার নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে। দিবালোকে সে আমার নাম ধরে, অসময় সময় কিছু কেন সে বোঝে না, অসময় সময় কিছু
কি বলেছো মামা? মামা কি
কি মা
কেন সে বোঝে
বলেছো?
পড়ে গেছো?
না,
আচ্ছা আম্মু দিচ্ছি তোমাকে,
হ্যাঁ,
আমি কি তার হাতে।
দাঁড়াও।
কি হয়েছে বাবা?
মুর্শিদ ধন হে কেমন।
সুবাই তো অনেক বেশি ডিস্টার্ব করছিল, তাই বেশিক্ষণ বসতে পারলাম না। আমরা এখান থেকে চলে গেলাম ডাইনিংয়ে। ডিনার রেডি হয়ে গেছে। ডিনারে ছিল আনলিমিটেড লুচি, চিকেন বারবিকিউ, ডাল, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। ডিনার শেষে আমরা ঘাটের সাইডে বসলাম, রাতের এই পরিবেশটাকে এনজয় করছিলাম। তো এখন আমরা রুমে ফিরে যাচ্ছি।
আগামীকাল সকালে ব্রেকফাস্ট করে আমরা 11টার দিকে চেক আউট করব। ওরাই আমাদেরকে করমজল নিয়ে যাবে। সেখানে ঘোরা শেষে আমাদের মংলাঘাটে নামিয়ে দিবে। সো আগামীকাল দিনটা খুব এক্সাইটিং আর অ্যাডভেঞ্চারাস হবে আশা করছি। তো করমজল ঘোরা নিয়ে আমার নেক্সট একটা ব্লগ আসবে, এই ব্লগটা দেখার আমন্ত্রণ রইল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।